বয়স তো মাত্র আঠারো, খামাখা চেয়ার খুব সুন্দর। আমি মুগ্ধ হয়েছি তাদের প্রত্যেকের যে মানে টিম ওয়ার্ক, যেটা আমি বলবো যে থিয়েটার আমাদের যেটা শেখায় দায়বদ্ধতা, টিম ওয়ার্ক, এই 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 দুটো জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা সারা জীবনে কাজে লাগে। এবং স্কুলে যেটা শেখানো হয় এই টিম ওয়ার্ক এবং দায়বদ্ধতা, ডিসিপ্লিন, সেটা থিয়েটারের ক্ষেত্রেও শেখানো হয়। এবং এখানে আমি প্রতিটা মুহূর্ত খেয়াল করছিলাম যে প্রত্যেকটা জিনিস
Style feature next level, Walton side by side fridge.
মনে মনে খুঁজছিলাম যে কোথাও ভুল ধরা যায় কিনা, সেটাই বলবো, কিন্তু পারলাম না সেটা, সরি, ধরতে পারিনি একটাও। এর আগেও আমি স্কলারশিপে এসেছিলাম একবার, সেবার একটা নাটক দেখে গেছি, সেবারের থেকে বলবো যে এবারে অনেক গুণ ভালো হয়েছে। এবং উত্তরোত্তর মানে আমি থিয়েটারের লোক হিসেবে বলছি, আমি থিয়েটার শুরু করেছিলাম দশ বছর বয়সে, অভিনয় শুরু করেছিলাম মঞ্চে। সে দশ বছর থেকে আজকে একাশি বছর পর্যন্ত আমি অভিনয় করে যাচ্ছি। তো আমার ভেতরে যে মিথস্ক্রিয়াটা কাজ করে, সেইটা প্রতি মুহূর্তে আমাকে মনে হচ্ছে, আরে আমি যদি এদের সাথে অভিনয় করতে পারতাম এই মঞ্চে, এর চেয়ে ভালো আর কিছু হতে পারতো না। তোমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ, দোয়া, তোমরা ভালো থাও, সারা জীবনে তোমাদের এটা একটা পাথেয় হয়ে থাকবে। হয়তো তোমরা কেউ কেউ থিয়েটারকে প্রফেশন হিসেবে নিতে পারো, অভিনয়কে, সেটা না নিলেও এই যা শিখে যাচ্ছ থিয়েটারের কাছে, এটা যে কোনো প্রফেশনে এই দায়বদ্ধতা, এই ডিসিপ্লিন, এই টিম ওয়ার্ক, এগুলো কাজে লাগবে।